কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো তিলকের ঘুম ভেঙে যায়। তিলক বাবু বলে, কাল আমি ঘরে কি যে বলেছি কে জানে, কেউ যদি শুনেছে, না না আমাকে পালিয়ে যেতে হবে। দরজার কাছে যায়, দরজা আটকানো দেখে জানালা ভেঙে তিলক পালিয়ে যায়। আশ্রমে আচার্য মশাই ও সবাই মিলে তিলককে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য আসে। তিলকের রুমে এসে দেখে তিলক নেই, জানালা দিয়ে পালিয়েছে। তাই সবাই মিলে বাইরে এসে খোঁজাখুঁজি করে, তিলককে খুঁজে পায় না। অগ্নি ও কথা সবাই বাড়ি আসে। পিসিয়া ও ছোটো কাকিয়াকে সব ঘটনাটি বলে। মেজো কাকিয়া শুনে বলে, তিলক আমার নাম বলে দেয়নি তো, তাহলে আমি শেষ। মেজো কাকিয়া ভয় পেয়ে বলে, আমি কিছু করিনি। ছোটো কাকাই বলে, তুমি কি করবে, করেছে তো ওই তিলক, তবে ওর সঙ্গে আরও কেউ যুক্ত আছে, এটা তিলক বলল। মেজো কাকিয়া শুনে বলে, যাই হোক আমার নাম বলেনি। সবাই ঘুমোতে যায়। কথা অঙ্কিতকে বলে, অঙ্কিতদের কলেজে জুনিকে ভর্তি করলে সমস্যা আছে কি না? অঙ্কিত বলে, না ঠিক আছে, কোনো সমস্যা নেই। অগ্নিকে বাইরে থেকে ফোন করে বলে মোটা টাকা ফাইন দিতে এক মাসের মধ্যে। অগ্নি বলে, আমি এতগুলো টাকা কোথা থেকে পাবো এক মাসে? কথা শুনে বলে, আমার জন্য পাচক মশাইকে ফাইন দিতে হচ্ছে। তো বন্ধুরা, অগ্নির মোটা টাকার ফাইনে কথা কি পারবে অগ্নিকে কিছুটা টাকা দিয়ে সাহায্য করতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।